চাষ তো তোমরা অনেকেই করেছো, আমিও তো লাউ চাষ করেছি, দেখতেই পাচ্ছ। তোমাদের লাউয়ের জালি সব পচে নষ্ট হচ্ছে, শীতকাল না, পচে নষ্ট হচ্ছে। এর প্রধান কারণ কি জানো? প্রধান কারণ হলো সঠিকভাবে লাউয়ের জমিতে পরাগ মিলন বা পরাগ সংযোগ না করানো। অনেকেই আছে বুস্টার 2 স্প্রে করেন বা অনেক অনুখাদ্য বা অনেক পরাগ সংযোগের বিকল্প পদ্ধতি লাউয়ের ক্ষেত্রে ব্যবহার করেন, কোনো কাজ হবে না। আপনাকে পরাগ সংযোগ করতেই হবে। প্রতিদিন বিকালের টাইমে পরাগ সংযোগ করবেন। বান এত বড়, এই দেখতে পাচ্ছ বান এত বড়, পাটকাঠি, একটা পাটকাঠি নিয়ে তার মাথায় লাউয়ের পুরুষ ফুলটা ভালো করে বেঁধে দিয়ে আপনি হালকা হালকা পরিমাণে মাথায় দিয়ে দেবেন, তাতেও পরাগ সংযোগ হবে। তাই লাউয়ের জমিতে কীভাবে সঠিকভাবে পরাগ সংযোগ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস হবে। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। লাউয়ের জমিগুলিতে পরাগ সংযোগ করার জন্য আমাদের ফার্স্টেই সুস্থ সবল এবং তাজা একটা আমাদের কিন্তু পুরুষ ফুল সংগ্রহ করতে হবে। যে পুরুষ ফুল একে সংগ্রহ করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে, একটা জিনিস দেখতে হবে, এই লাউয়ের পুরুষ ফুলটা যথেষ্ট পরিমাণে সুস্থ সবল আছে কিনা। অনেক পুরুষ ফুল দেখবেন যে নড়বেড়ে, এই একটা নড়বেড়ে ভিতরে নষ্ট হয়ে গেছে, তাহলে এটা দিয়ে পরাগ সংযোগ করা যাবে না। যেটা পুরোপুরি সাদা দেখবেন যে ভেতরের সাদা ফকফক ফকফক করছে, সেটা আপনি ব্যবহার করবেন। এই পাপড়িটা ফেলে দিতে হবে। আমি পাপড়িটা ফেলে তোমাদের দেখাচ্ছি। এই যে আমি পাপড়িটা এবার ফেলে দিয়েছি, ফুলটা ফেলে দিয়ে যে পরাগ সংযোগে যে পরাগরেণু যেটাই থাকে সেই দণ্ডটা আমি বের করে নিয়েছি, দেখতেই তোমরা পাচ্ছ। এবার এটাকে কি করতে হবে, একটা পাটকাঠি নিতে হবে। যেহেতু তোমার বানটা দেখতে পাচ্ছ অনেক ডিস্টেন্স, ঠিক আছে, মাঝখানে পাটকাঠি দেওয়া আছে, এটাই তেমনভাবে দেওয়া হয়নি, তো এটাই ঘন করে দিয়েছি। দেখো এটাই ঘন করে দেওয়া আছে। দেখা গেলো ওইটা আমার পুরুষ ফুল, ঠিক আছে, ওইটা আমার স্ত্রী ফুল, ঠিক আছে। দেখা গেলো ওটা স্ত্রী ফুল, তাহলে ওটাই পরাগ সংযোগ করাতে হবে। কীভাবে করাবো, সেখানটা পাটকাঠি সংগ্রহ করতে হবে। এই যে পাটকাঠি, চিকন লম্বা বেটে পাটকাঠির মাথাটা ভেঙে নিয়ে এই মাথার ভিতরে এই পুরুষ ফুলটা যেভাবে পারেন আপনি সেভাবে ভরে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর সেই পাটকাঠিটাকে নিয়ে আপনি কিন্তু পুরুষ ফুলের মাথায় অনেক দূর দিয়ে আপনি কিন্তু হালকা পরিমাণে টাচ করিয়ে দেবেন। এইভাবে টাচ করিয়ে দেবেন মাথাটায়, দেখবেন আপনার লাউয়ের জালি আর পচবে না, লাউয়ের প্রত্যেকটা জালি থেকে একেবারে লাউ হবে, 100% লাউ হবে। আমার জমিতে শুধু তোমরা বলবে, অনেকে বলবে দাদা তোমার এত গাছ লাউয়ের স্ত্রী ফুল কই? হ্যাঁ, লাউয়ের স্ত্রী ফুল, গিটে গিটে স্ত্রী ফুল রয়েছে এই জালিটাই। দেখো বাবা, দেখো এখানে দেখো, একটা একটা, এই যে একটা ফুটেছে, এই একটা ফুটেছে, আরও দেখায় এবার সে দেখো এই একটা, আচ্ছা এই একটা ডোক না, এই দেখো এই একটা ডোক না, এই ডোকটায় সম্পূর্ণটা স্ত্রী ফুলে দেখো, এই একটা, এই একটা আসছে ছোট, মানে এরকম পাশ দিয়ে যে স্ত্রী ডোকগুলো ছাড়ছে সেখানে প্রচুর স্ত্রী ফুল বর্তমানে আছে, অ্যাভেলেবেল আছে। তো এই জাতের বীজ যদি কারোর দরকার থাকে, কারণ এর প্রত্যেকটা ডোকে গিটে গিটে স্ত্রী ফুল ফোটে, প্রত্যেকটা ডোকে আমি দেখাচ্ছি তোমাদের। দেখো সবে একটা ডোক বার হয়েছে না, এই দেখো এখানে স্ত্রী ফুল রয়েছে। আমি কোনো ভিডিওর প্রমোশন করছি না কিন্তু, একেবারে বলছি, যদি বীজ লাগে আমি 10 টাকা লাভ রেখে বীজ তোমার ঘরে পাঠিয়ে দেবো। এই দেখো, এই যে স্ত্রী ফুল ডোক পুরো গিটে গিটে, একটা গিট বার হবে বড়, সেই গিট থেকে স্ত্রী ফুল। এই দেখো, এই দেখো, এই দেখো, এই একটা, এই দেখো, এই মাথায় দেখো, এই একটা দেখছো, এই ওপরের দিকে দেখো, এই দেখো এখানে, এখানেও একটা, এই দেখো, এই দেখো এখানেও একটা, মানে যে গিট বার হচ্ছে না সেই গিট থেকে পুরো একেবারে গিট ওয়াইজ স্ত্রী ফুল আসছে। এই দেখো, এই একটা, এই একটা, এই মাথায় একটা, মানে পরপর পরপর হতেই থাকবে, ঠিক আছে। তাই এইভাবে কিন্তু পরাগ সংযোগ করলে লাউয়ের জালি একটু পচবে না। আর প্লাস এখানে সপ্তাহে একদিন করে আপনি ডাইথেন পাউডারটা স্প্রে করবেন। ডাইথেন পাউডারটা আমি ডাইথেন স্প্রে করি, ডাইথেন স্প্রে করি এবং ডাইথেনের সাথে মাঝে সাঝে একটু ব্যাভিস্টিন স্প্রে করি, ঠিক আছে। তবে গাছে যদি গতি না থাকে চ্যালামিন ডাইথেন দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করি। আমার লাউয়ের কিন্তু জালি পচা নেই, সবে কিন্তু লাউয়ে আশা কিন্তু ধরছে গাছগুলিতে, সবে লাউ আসছে। তাই লাউয়ের জালি পচার হাত থেকে রক্ষা করতে আপনার কী করণীয় সেটাই আজকের ভিডিওতে আমি সংক্ষেপে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে অন্য অন্য চাষিদের ভিডিওটা দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।